নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি।
Shanu, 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 good morning. ও শানু, গুড মর্নিং। হ্যালো বলে দাও।
হ্যালো, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার দিয়ে বলতে হবে।
ঠিক আছে, বলো। কোথায় যাও? চলো চলো, এখন ব্রাশ করতে হবে।
এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে মেলা কিছু হয় বলে নেবে না আমার মাসি কয়।
কি কি আছে জানবো তারপরে।
দেখো না একটু দেখো।
কয় কয় টাকা করে ডাব্বা?
দশ নম্বর। ও মাসি চল্লিশ টাকা।
নিমকি আছে, পপকর্ন আছে, আর মটর।
মটর আছে, মাখন পেড়া আছে। মাখন পেড়া খাবে না আমার
না, ওইসব সত্যি সত্যি
মেশো কইছে কি খাম না।
আর দুই এক ডাব্বা দাও তো।
আমরা এই সামনে করে ওরা মাসি শাশুড়ি।
হ্যাঁ হয়।
ও জামাই বড় একটা টিন নিয়ে আসো তা।
তারপরে ফ্রিতে দিয়ে যাবে।
হ্যাঁ,
এক টিন ফ্রিতে দিয়ে যাবে।
আর লাগবে না। আমার মিস্ত্রিকে কয়টা খাতি দেওয়া আছে।
ওই যে দিয়ে দিচ্ছি। আনন্দ উঠে দাও।
ওর মধ্যে কি করে তোমাদের
দেবো দেবো আমি।
এই তো
তুমি এখন যা পারো তাই করো। হ্যাঁ দাও।
ওই যে এক টিন ফ্রিতে দেবে কইছে না, ওই এক টিন পুরো লাগবে না, ওই কটা মিস্ত্রিরে দিয়েছে।
ওই দেওয়ার আমি বাইরে তারপরে
নিয়ে আসো, তাহলে হয়ে যাবে।
আর কিছু নাও, খাবার নাও।
না না, আর কিছু নেওয়াটা যাবে না।
ও ও কয়টা দাও, ওই গামছা ডালে দাও কয়টা।
সে সকাল সকাল অল্প কটা খাইয়ে আসেন, নেন অল্প কটা। গামছা গামছায় নিয়ে বসে বসে খান। ও
অল্প করে অল্প করে।
ও আমাদের ফোন করে
আমি বসে হচ্ছি ভাই।
শিউলির পাঠাবো। হ্যাঁ ও দি বুন্দি এসেছে দেও দেখি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
আশি টাকা, চল্লিশ টাকা করে বলে ডাব্বা।
মুড়ির দাম যেন বেড়ে যাচ্ছে দিনের দিন, না বাড়তেছে তো।
আর দেবো
চল্লিশ টাকাই করে দিচ্ছি।
আর একজন আছে সাইকেল করে দেয় তামিলওয়ালা, ওই একশো টাকা করে।
ষাট টাকা।
ওমা, কয় টাকার মুড়ি রাখলা?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই কয় টাকা?
ও আমার একটা ডাবা আছে, এক ডাবা দিয়ে যায় একশো টাকা দেয়।
তাজা সকালে ভেজে নিয়ে আসি।
মা ভাঙে দেয় তাজা।
কত?
আশি। এটা কি?
আশি, নব্বই, একশো, একশো দশ টাকা হয়েছে, ওটা চল্লিশ টাকা।
এটা কি কুড়ি টাকা?
আর দশ টাকা পাবো আমি করে পাবো।
দশটা আগাম থাকলো, আবার আসবো তখন দেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আগাম থাক।
আপনাদের কাছে এখন চাইনি।
না অত চাকরি হবে না করতে আমি।
হ্যাঁ জামাই, ওই মেলা কষ্ট হয়ে যায়।
টাকা
তিন বেলা যাতে নাই তো,
হ্যাঁ
তিন মাস যাতে নেই।
তিন বেলা যাতে নাই।
না, শাওরি বলে কথা, শাওরি হয়েছে হিসাব করে খাই এই মাছ মাছ পাতা এবার মাছ আনছে সকালে।
চলো নাস্তা টাস্তা খাই যাই নে।
গায়ের নাটা দিয়েছে, নাড়ি থেকে ব্যথা হয়।
তারপরে
আমরা মাছ পাই না, আর মাছ পাতা কোথা দিয়ে তো মাছ পাচ্ছ, কোথা দিয়ে?
মাছ
আগে মাছ ছিল
ওই মাথায় না গেলে মাছ পাতাম না।
আর এসে
আরে
আজকে দেখছি
তেলাপিয়া
ঠিকই তোমার দাদা
ভাঙনা
তেলাপিয়ার চেয়ে ছোট
গেছে
হয়ে গেল, জানেন তো?
পোকারে নিয়ে
সকালে কাজের ধারে
ওই তো
গেছে বাজারে,
যাবে,
আমি একটু উঠতে নিয়েছি,
হুম,
ওই নিয়ে আইছি আমার দুশো টাকা।
কালকে দুই দিন ঢালাই হয়েছে তো।
আমি লাস্ট এক কেজি নিয়েছি নিয়ে।
দুশো টাকা করে।
তা
ওই তো এই ছোট
ভাঙে
কালকেরা মাছ দেখছে সে আমার
পোকারি
বিক্রি করছে,
পছন্দ হয় না। তোমার
চাচা নিয়ে এসে সেই
ভাঙি মাছ
দাদা দেখে সকালে বাজার
নিয়ে গেছে বাড়ি।
নাকি বলে
গেছে, সে দেখো তো
এখানে বৌমা কি করবে,
এর একটু
দেখতে পাবো না কোকারি মাছের ছাল।
পাতায় বাজা শুরু করেছে।
আমাকেও তো নিয়ে এসে সে আমার বাড়ি নাই।
আমাকেও আজকে ওইগুলোই নিয়ে এসে।
হ্যাঁ তা সে আমি এবার আসে দেয় থালা বাসন
এই একই বাড়ি, ওই মোটা বেটি না,
হ্যাঁ
হুম
কই কি দেখো মাছ এই আধা কেজির মতো পাইছি, কুড়ে মুড়ে নিয়ে আইছি।
আরে এটু এটু বুঝতে আমি তেলাপিয়া ধরেছি সে বড় মতো
তা ভালো একদম তাজা মাছ কয়টা
আমি বিক্রি করে যান
পোকারি।
এই রাঁধছি, পাতায় বাজা দিছি, তার মধ্যে উস্তো দিয়ে মাছ দিয়ে তরকারি রাঁধছি, ওই কই
কোনোদিন আবার দুই তিন দুই কেজি তিন কেজি আইবা।
পরশুদিন
মাছ দিয়ে,
হুম হুম
তেলাপিয়া তেলা মাছ ধরেছে এত বড় বড় বসে
শিঙি মাছ আর কই মাছ সেই দিয়ে তরকারি রাঁধছি, চাল কুমড়ো ভাজছি, ফটাফট আবার এদিকে বেরোবো।
তারপরে আবার এই নিয়েও
হ্যাঁ হ্যাঁ, সে আগে কাজ করে কমপ্লিট করতে হবে, বাড়ির সব কমপ্লিট, আমি হাওয়া বাড়ি দিয়ে বেশি কথা বললে
হ্যাঁ বিকেলে যাই না, এই ব্যবসা ট্যাবসা করে বিকেলে যাই না।
সৌর বাড়ি বেশি কথা কওয়া যাবে না।
এ করলে না ফাঁকা।
এই ওই মা এটা বলে
তো গেছিলাম মুড়ি কিনতে, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন মুড়ি মানে নিয়ে চলে আসছি।
আমার কি আমার কি পপকর্ন নেবো?
তো তোমার পপকর্ন লাগবে?
হুম।
আর এই যে আর একটা নিমকি,
দশ টাকা মানে
দশ টাকা বাকি আছে তাই?
দিয়েছি।
আরে দলে নিস মা।
হ্যাঁ।
দিদি টিভি দেখে পপকর্ন খাবা?
তো বন্ধুরা মুড়ি টুড়ি রাখার পর এই যে বসে পড়লাম এখন মাছ কাটতে। বাবা আসলে সকালে বাজারে গিয়ে একটু মাছ এনেছে। তো বাবা এনেছে হচ্ছে অনেক ছোট ছোট সাইজের কোকারি মাছ। তো এই যে কোকারি মাছগুলো একদম ছোট ছোট সাইজের মাছগুলো, তো এগুলো এখন কেটে নেব আগে। তো আগে একটু এই যে জল দিয়ে নিচ্ছি মাছে।
তো মাছগুলো ঠিক আছে বন্ধুরা, মাছগুলো আগে আমি এক এক করে কেটে নিই। আসলে এখন রান্না করতে ঢুকবো দুপুরে, দুপুরে এখন আজকে আমি রান্না করব। এতদিন সকালে রান্না করতাম, তো ছুটির দিন হলে আমি দুপুরেই রান্না করি। সকালে আমরা ওই যা হোক কিছু একটা সকালে নাস্তা করে নিই আমরা। হয়তো কারো কারো কাছে বড়টাও ভালো লাগে, কিন্তু আমার কাছে ছোটোগুলোই বেশি ভালো লাগে। আর কোকারি মাছ আমাদের বাড়িতে তেমন বেশি খাওয়া হয় না, অনেক কম। এখন আসলে মাছ তেমন পাওয়া যাচ্ছে না, যার জন্য বাবা সকালে কোকারি মাছ এনেছে। কোকারি মাছটাই একটু পাওয়া যাচ্ছে যার জন্য, আর অন্য কোনো মাছ তেমন বেশি পাওয়া যাচ্ছে না, কারণ আমাদের এখানে মাঝে মধ্যেই সাইক্লোন ডিক্লেয়ার করছে, হাওয়া বৃষ্টি হঠাৎ হঠাৎ করে শুরু হচ্ছে তো। আর আন্দামানের ঝড় বৃষ্টির কথা তো কিছুই বোঝা যায় না কখন হবে কখন কি। আন্দামানে থাকি সত্যি আমরা, কিন্তু আন্দামানের মানে ঝড় বৃষ্টির কথা কিছুই বলা যায় না। তো এই যে এইভাবে আগে মাছগুলো আমি সব কেটে নিচ্ছি, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো মাছ কাটা বন্ধুরা কমপ্লিট হয়ে গেল। এখন এই যে মাছগুলো ধুয়ে ফেলবো। এই যে এমন করে সব মাছগুলো এই যে কেটে নিয়েছি আমি। তো তারপর এখন মাছগুলো ধোবো আর নোংরাগুলো একটু ফেলে আসবো। তো ঠিক আছে, মাছটা ধোয়ার পর ভিডিওটা কন্টিনিউ করছি। মাছগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, একটা একটা করে ভালো করে সাফ করে নিচ্ছি। আর আজকে রোদও উঠেছে ভীষণ। ঠিক আছে বন্ধুরা, মাছটা ভালো করে সাফাই করি। রোদের মধ্যে বসে বেশি সময় ই করা যাচ্ছে না, আমি তাড়াতাড়ি এগুলো সাফাই করে। ও বা কী করো তুমি?
ওষুধ মারতেছি মরিচ গাছে, লঙ্কা গাছে,
কি ওষুধ?
লঙ্কা গাছ আর মরিচ গাছ।
লঙ্কা গাছ আর মরিচ গাছে? কোন গাছ দিয়ে যেন সুপারি আনতে কয় মা। ও বা কি ওষুধ এই যে
আমলা আমলা আমলা।
দিলে কি হবে, পোক লাগবে না তাই? হ্যাঁ।
না হয় না।
আর এই যে দুইজনের ছুটির দিনে কি করে বাবা, মোটর চালায় দিয়ে।
দিশা এখানে স্লিপ কিন্তু, পড়ে যাবি, সরে আয়। ঠিক আছে থাক, সরে আয়। শানু ঘরের ভিতরে জল চলে যাবে বাবা, কানে টানে জল ঢুকে গেলে না ট্যার পাবা একদম দুইজনে কিরকম লাগে। এরপর দিয়ে কোনো জায়গা পাঠায় দেওয়া লাগবে, এত বদমাশি। দেখো দেখো অবস্থা, ইস রে ভাইদারও ভিজায় দিচ্ছে। ছাড় ছাড়, ব্যাস এবার মোটর বন্ধ করবো, ছাড়। কি হয়ে গেল? কি কি নাকে জল চলে গেছে না? কিরকম লাগে এইবার?
এইটুকু করে কি নিয়ে আর কি নিয়ে
ব্যাস
আমার চুল হতে হবে।
এত বদমাশি করে দুইজনে ছুটির দিনও।
কোনটা পাওয়া যাবে কোনটা।
দিশা তুই নিজে ভালো করে চান করতে পারিস? দিশা নিজে পারে না ভালো করে। কত কত মজা আছে।
এ ডাক পাবো নাকি?
নিজে ভালো করে চান করতে পারে না, গায়ে সাবান লাগাতে পারে না, ও আবার ভাইরে চান করায় সাবান লাগায় দেয়।
আমি বাড়িতে করি না। ভালো, তুমি আবার হিরো।
ও বাবা পারো, তুমি আমার হিরো। হ্যাঁ দিদি বলে হিরো শানুর, ওরে বাবা।
ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভিডিও কত ভালো, সাবস্ক্রাইব করো।
মাম্মির ভিডিও কত ভালো, সাবস্ক্রাইব করো,
লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো।
কি না কইছা তো তোমাকে একটা ধরাই।
হ্যাঁ
হ্যাঁ কি?
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে, তো আর বেশি মানে ভিডিওটা বাড়ালাম না। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ওরাও চান দান করে বাচ্চারা ঘরে এসে গেছে, ওদেরও গাটা মোছাতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে, একটা শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টের ভীষণ দরকার। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।